সন্তানকে পড়ার টেবিলে বসার পর মাথায় হাত রেখে এই আমলটি যদি আপনি করতে পারেন, তার স্মৃতিশক্তি এত বেশি বৃদ্ধি পাবে আপনি কল্পনাও করতে পারবেন না। সন্তান নিয়ে অনেক টেনশন আছে না? জুমা নামাজের পরে অনেকেই তো আপনারা দেখা করেন যে হুজুর একটু পানি পড়া দেন। আমি বলি যে কেন? বলে যে আমার ছেলে সন্তান, মেয়ে সন্তান মেধা নাই, স্কুলে পড়ে অনেক পড়ে, কিন্তু রেজাল্ট ভালো হয় না। আবার রেজাল্ট যদি ভালো না হয় এলাকায় মুখ দেখানো যায় না, এই ঝামেলার মধ্যে আমরা আছি না নাই? এই জন্য সন্তান যখন পড়ার টেবিলে বসবে ওই সময় সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি আপনি সাতবার পড়বেন। এটা আমার কথা নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তিনি তিনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে হাত রেখে বিশ্বনবী নিজে এই দোয়া পড়েছেন। আর এই দোয়ার বিনিময়ে আল্লাহ পাক রাইসুল মুফাসসিরিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? বিশ্বনবীর চাচা আসলেন, এসে বললেন, ভাতিজা যা বলো সব তো শুনি, কিছুই তো মনে থাকে না, কি করা যায়? বিশ্বনবী বললেন, মনে থাকে না কেন? তিনি বলছে জানি না, ব্রেন নাই, মেধা নাই, মনে থাকে না, সব পড়াগুলি ভুলে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার চাচাকে ডাকলেন, ডেকে বললেন, চাচা এদিকে আসো। চাচার মাথার মধ্যে হাত রেখে বিশ্বনবী যে দোয়া পড়েছেন ওই দোয়াটি বলছি। ওই দোয়া পড়ার কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাস যেমন রাইসুল মুফাসসিরিন হয়েছে, বিশ্বনবী তিনার মাথার মধ্যে হাত রেখে বললেন, আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ-দীনি ওয়া আল্লিমহু তাআওয়িল। বিশ্বনবী এই দোয়াটা বললেন। আপনার সন্তানও যখন পড়ার টেবিলে বসবো, ওই সময় পড়ার টেবিলে বসার পরে তার মাথার মধ্যে হাত রেখে আপনি পড়বেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু তাআওয়িল। এইটা পড়ার পরে আপনার সন্তানকে কিছু গাইডলাইন দিবেন। সেটা হচ্ছে রাত দশটা পর্যন্ত পড়াশোনার পরে যেন সে ঘুমিয়ে পড়ে। আবার ভোর রাত্রে তখন ব্রেন ঠান্ডা থাকে, ঘুমানোর পরে ব্রেনটা একবার ঠান্ডা থাকে, ব্রেন তখন গরম থাকে না। ওই সময় ব্রেনে আপনি যাই দিবেন সেটাই ব্রেনের মধ্যে ঢুকে যাবে। সুবহানাল্লাহ বললেন না? এই জন্য যারা হিফজ পড়ে, কোরআনে কারীম হিফজ করে যারা, পুরা তিরিশ পারা যারা মুখস্থ করে, আমরা যারা মুখস্থ করেছি আমরা দশটার পরে কিন্তু আর কখনো পড়তাম না। দশটার পরে ঘুমিয়ে যেতাম, ভোর রাতে ফজরের নামাজের আগে তিনটা সাড়ে তিনটা দিয়ে ঘুম থেকে উঠে যেতাম, এরপর আবার পড়তাম। ওই সময় পড়া ব্রেনে ঢুকে, হৃদয়ের মধ্যে ঢুকে যায়। এই জন্য অবশ্যই আমাদেরকে এই গাইডলাইনগুলি ঠিক রাখতে হবে। ব্রেন নষ্ট হওয়ার অনেক কারণ আছে। সারাদিন যদি আপনি মোবাইলে আজে বাজে জিনিস দেখেন, আপনার সন্তান যদি সারাদিন মোবাইলের মধ্যে আজে বাজে জিনিস দেখে, খারাপ খারাপ রিলস দেখে, ইনস্টাগ্রামে ভিডিও দেখে, তো এখন আপনার ছেলে সন্তান মেয়ে সন্তান হোক, তার তো ব্রেন নষ্ট হবেই। এইগুলি থেকে দূরে রাখার পরে আপনি যদি আমলটি তার উপরে করতে পারেন, ইনশাআল্লাহ তার ব্রেন বৃদ্ধি পাবে, তার সমস্ত পড়া মনে থাকবে, ইনশাআল্লাহ সে ভালো রেজাল্ট করবে। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই ভালো পড়াশোনা করবে এবং এই আমলটি আপনারা নিয়মিত ইনশাআল্লাহ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার, মানার তৌফিক দান করুক, আমিন।